মালয়েশিয়ায় বসবাসরত যে সমস্ত প্রবাসী ভাইয়েরা অবৈধ আছেন তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা। মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকে তাদের নিজস্ব ভেরিফাই ওয়েবসাইটে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিজ্ঞপ্তিটা মূলত মালয়েশিয়া অবস্থিত অবৈধ প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। আমরা জানি যে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদের মালয়েশিয়ান সরকার একটা সুযোগ দিছে, সাধারণ ক্ষমা বলতে একটা সুযোগ দিছে। সুযোগটা হলো ট্রাভেল পারমিট কাইটা তারা পাঁচশো রিঙ্গিত কিংবা সাতশো রিঙ্গিত দিয়ে দেশে যাইতে পারে। অবৈধ প্রবাসীদের দেশে ফেরানোর জন্য যত কাজকর্ম ছিল সকল কাজকর্মের দায়িত্ব দিয়েছিল ইএসকেএল এর হাতে। অবৈধ প্রবাসী যারা আছেন, অবৈধ প্রবাসীদেরকে দেশে ফেরানোর জন্য ইএসকেএল এর সাথে যে হাইকমিশনের একটা চুক্তি ছিল, এই চুক্তিটা আমরা জানি যে নয় ডিসেম্বর ক্যান্সেল করে দিছে। কত তারিখ থেকে হাইকমিশন নিজেরাই বাংলাদেশে অবৈধ প্রবাসী প্রেরণ করবে? আজকে দুপুর দুইটার দিকে ওনারা ওনাদের ভেরিফাই ওয়েবসাইট থেকে একটা বিজ্ঞপ্তি দিয়েছে। বিজ্ঞপ্তিটা আমি আপনাদেরকে পড়ে শোনাইতেছি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মালয়েশিয়া অবস্থানরত অনিয়মিত বাংলাদেশের নাগরিকগণ দেশে প্রত্যাবর্তনের জন্য ট্রাভেল পারমিট বা ইপি ইস্যু একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আউটসোর্সিং কোম্পানি ইএসকে এর মাধ্যমে প্রক্রিয়াকরণ অব্যাহত থাকবে, যা ইতিমধ্যে গত নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। আগামী পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে ট্রাভেল পারমিট প্রক্রিয়াকরণ সহ সকল কার্যক্রম Bangladesh high commission number five B eight five C lot number nine and ten Jalan Sultan Ie Petra চুয়ান্ন একশো কুয়ালালামপুর হতে সরাসরি পরিচালিত হবে। ট্রাভেল পারমিটের জন্য আবেদনকারীকে নিম্নোক্ত কাগজপত্র সহ সশরীরে উপস্থিত থাকতে হবে। সর্বশেষ পাসপোর্টের অনুলিপি বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। যে সকল বাংলাদেশি নাগরিকগণের পাসপোর্ট অথবা জাতীয় পরিচয়পত্র নাই তাদেরকে বাংলাদেশের নিজ নিজ উপজেলা নির্বাহী অফিসার ইউএনএ জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিস এর মাধ্যমে নাগরিকত্ব যাতায়াত সংক্রান্ত প্রতিবেদন বাংলাদেশ হাইকমিশনের ইমেলে পাঠাতে হবে। তিন নম্বর, সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি মে ব্যাংকের যে কোনো শাখা হতে চৌচল্লিশ রিঙ্গিত জমা করতে হবে বাংলাদেশ হাইকমিশনের অ্যাকাউন্টে। আবেদনকারীকে সশরীরে হাইকমিশনে উপস্থিত থাকতে হবে। মালয়েশিয়া জন্মগ্রহণকারী শিশুর ক্ষেত্রে প্রযোজ্য। মালয়েশিয়া জন্ম নিবন্ধন এবং বাংলাদেশ হাইকমিশন হতে গৃহীত জন্ম নিবন্ধনের ফটোকপি, পিতা ও মাতার পাসপোর্টের ফটোকপি, পিতা ও মাতার বিয়ের কাবিন নামা অথবা ম্যারেজ সার্টিফিকেটের ফটোকপি, নবজাতক শিশুর তিন কপি পাসপোর্ট সাইজের ছবি এবং বাবা মায়ের এক কপি করে পাসপোর্ট সাইজের ছবি। এখন এটাই সর্বশেষ সুযোগ, আপনারা কাজে লাগান। যারা অবৈধ প্রবাসী আছেন, এখন তো জানেনই যে মালয়েশিয়ার কি অবস্থা, কাজকর্ম নাই। এখন দেখতেছেন না মালয়েশিয়ান ইমিগ্রেশনটা কিভাবে প্রতিটা ফার্ম বাগানে পর্যন্ত যায় যায় তারা রেট দেয়। সাবধানে থাকবেন। এখন যে অবৈধ প্রবাসীরা মাত্র পাঁচশো রিঙ্গিতের বিনিময়ে দেশে যেতে পারতেছেন, হয়তো আগামী বছর কিংবা কিছুদিন পরে এই সুযোগটা দেবে না। আপনি তো অবৈধ, তখন আপনি কিভাবে যাবেন দেশে? আর যদি আপনার দেশে কোনো সমস্যা না থাকে যে যায় দেশে যায় কিছু করতে পারবেন না, হলে ব্যাংক ব্যালেন্স আছে, তাহলে আমি মনে করি যে আপনার এই মুহূর্তে থাকার কোনো প্রয়োজনই নেই মালয়েশিয়া। এমনিতে মালয়েশিয়ার অবস্থা খারাপ, ফ্যাক্টরিতে কাজ নাই, বাইরে কাজ নাই, মানুষ চলাফেরা করতে খুব কষ্ট। এই পরিস্থিতিতে মালয়েশিয়া না থাকে আমি মনে করি ভালো, যদি আপনার দেশে কোনো কিছু থাকে। আর যদি বলেন যে দেশে যে আপনি কী করবেন, কাজ কাম নাই, টাকা পয়সা নাই, ধার দেনা করে আছেন মালয়েশিয়ায়, তাহলে আমি বলি যে একটা জায়গায় পড়ে থাকেন, যে জায়গায় মানুষের কোলাহল মুক্ত, যেমন কনস্ট্রাকশন সাইট না হলে প্লান্টেশন সাইট, ওই সমস্ত জায়গায় আপনি থাকেন, তাও সম্পূর্ণ আপনার রিস্কে। আর যারা যারা অবৈধ আছেন তারা হয়তো অনেকে ভাবতেছেন যে আগামী বছর দুই হাজার পঁচিশ সাল আসলে আমরা ট্রাভেল পাস নিয়ে বাংলাদেশে চলে যাব।
আগামী বছর জানুয়ারি মাসের এক তারিখ থেকে ট্রাভেল পাস করার জন্য আপনাদেরকে যাইতে হবে কুয়ালালামপুর হাইকমিশনে। এখন আর ইএসকেএল কিংবা এজেন্ট নেই এই জায়গায়, এই ডাইরেক্ট হাইকমিশন থেকে আপনারা পাঠানো হবে। আসলে এটা একটা সুখবর, দালাল নাই কিছু নাই, ডাইরেক্ট আপনি নিজেটা নিজে কাজ করতে পারতেছেন। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। মালয়েশিয়ার যে কোনো প্রকার তথ্য, ভিসা সংক্রান্ত, পাসপোর্ট সংক্রান্ত সব কিছু পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।